আচ্ছা, আজকের এই ডিপ ডাইভে আমরা সরাসরি কিছু সোর্স দেখব কোরআন আর সুন্নার আলোকে, মানে সমাজে কিছু ব্যক্তির আচরণ নিয়ে কথা বলবো, যাদের অজ্ঞতা, চরমপন্থা কিংবা ধরুন মিথ্যাচার, গালাগালি এইসব আর কি, সব সমাজে প্রায় একটা বিশৃঙ্খলা বা ফেতনা তৈরি করে ফেলে।
ঠিক।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই বিষয়গুলো, মানে আল জাহালা বা অজ্ঞতা, আলগুলু মানে চরমপন্থা, আল ফেতনা বা বিভেদ আর আসাব বা গালাগালি, এগুলোর মানে কি, ইসলাম কি বলে, কিভাবে এগুলো সম্পর্কিত, সেটা একটু বোঝা।
হ্যাঁ, শুরু করা যাক তাহলে। দেখুন, প্রথমেই অজ্ঞতার বিষয়টা একটু পরিষ্কার করি।
হ্যাঁ, সেটা দরকার।
ইসলামে কিন্তু অজ্ঞতার দুটো দিক আছে। একটা হলো আল জাহাল, মানে সহজ কথায় কিছু না জানা, এটা সরল অজ্ঞতা, হয়তো ক্ষমাও পাওয়া যেতে পারে।
আচ্ছা।
কিন্তু আরেকটা আছে আল জাহালাহ, এটা শুধু না জানা নয়, বরং জেনে বুঝে খারাপ কাজ করা, বা ধরুন নির্বোধের মতো আচরণ করা, মানে নিজের প্রবৃত্তির অনুসরণ করা।
ও আচ্ছা, মানে জ্ঞানের অভাব নয়, বরং আচরণগত সমস্যা।
একদম। সোর্সগুলো বলছে এই যে চরমপন্থী আচরণ দেখি আমরা, তার পেছনে এই জাহালাহার একটা বড় ভূমিকা থাকে।
বুঝলাম। তাহলে এই জাহালাহা বা নির্বুদ্ধিতা থেকেই কি চরমপন্থা বা আল-গুলুর জন্ম হয়? ইসলাম তো সবসময় মধ্যপন্থার কথা বলে, মানে আল ওয়াসাতিয়া।
হ্যাঁ, ঠিক ধরেছেন। ইসলাম তো নিজেকে মধ্যপন্থা ধর্ম, মানে আল ওয়াসাতিয়া হিসেবেই পরিচয় দেয়। আল্লাহ তো এই উম্মতকে উম্মাতান ওয়াসাতা বা মধ্যপন্থী জাতি বলেছেন। সেজন্যই দ্বীনের ব্যাপারে যে কোনো রকম বাড়াবাড়ি, মানে গুলু, এটা কঠোরভাবে নিষেধ। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে হুঁশিয়ারি দিয়েছেন, বলেছেন যে আগের অনেক জাতি এই কারণে ধ্বংস হয়েছিল।
সর্বনাশ! এর কারণটা কি আসলে? কেন মানুষ বাড়াবাড়ি করে?
সোর্সগুলো বলছে এর মূলে আছে মূলত জ্ঞানের অভাব অথবা জ্ঞানটাকে ভুলভাবে বোঝা। তার সাথে যোগ হয় অন্ধ গোঁড়ামি, মানে তা'আস্সুব, আর নিজের খেয়াল খুশির অনুসরণ, যেটাকে হাওয়া বলা হয়। এই সব মিলে মানুষকে চরমপন্থার দিকে ঠেলে দেয়।
আচ্ছা, তার মানে এই চরমপন্থা যখন সমাজে আসে তখন তো বিভেদ আর বিদ্বেষ বাড়বেই, তাই না? এটাই কি ফিতনা?
ঠিক তাই। চরমপন্থা মানেই হল সমাজে বিভেদ আর একে অপরের প্রতি বিদ্বেষ, আল ইফতেরাক ওয়া আত্তাবাওত তৈরি হওয়া। আর এটাই তো ফেতনার একটা চূড়ান্ত রূপ।
ফেতনা তো খুবই মারাত্মক।
অবশ্যই। কোরআনে তো ফেতনাকে হত্যার চেয়েও জঘন্য বলা হয়েছে, কারণ এটা শুধু সমাজের শান্তি নষ্ট করে না, মানুষের দিন পালনের পরিবেশটাই নষ্ট করে দেয়।
আর এই ফিতনা ছড়ানোর পেছনে মুখের কথার ভূমিকা তো অনেক, তাই না? মানে মিথ্যা বলা, গালি দেওয়া।
নিঃসন্দেহে জিহ্বার পাপ, বিশেষ করে মিথ্যাচার আর গালাগালি বা শাতুম, এটা সরাসরি মানুষের সম্মান নষ্ট করে। আর এটা হুকুকুল ইবাদ, মানে অন্য মানুষের অধিকার, সেটার মারাত্মক লঙ্ঘন।
এমনকি কোরআনে তো অন্যদের উপাস্যদের গালি দিতেও নিষেধ করা হয়েছে, সূরা আনামে আছে, পাছে তারা অজ্ঞতার বশে আল্লাহকে গালি দিয়ে বসে।
আচ্ছা।
কিন্তু এই প্রসঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলা যায় ভয় ধরানো সতর্কবার্তাটা হল আল মুফলিস হাদিসটা, মানে দেউলিয়া ব্যক্তির হাদিস।
হ্যাঁ, ওই হাদিসটা খুবই ভাবনার বিষয় যে কিয়ামতের দিন একজন মানুষ অনেক ইবাদত নিয়ে আসবে, নামাজ, রোজা, যাকাত।
হ্যাঁ, পাহাড় সমান নেকি নিয়ে হাজির হবে। কিন্তু দেখা যাবে সে দুনিয়ায় কাউকে গালি দিয়েছিল, কারো নামে মিথ্যা অপবাদ দিয়েছিল, কারো সম্পদ হয়তো অন্যায়ভাবে ভোগ করেছে বা কাউকে মেরেছে।
তখন কি হবে?
তখন তার ওই ভালো কাজগুলো, মানে নেকিগুলো, যাদের প্রতি সে অন্যায় করেছে তাদের দিয়ে দেওয়া হবে।
যদি পাওনা মেটানোর আগেই তার নেকি শেষ হয়ে যায়?
তাহলে
তাহলে ওই পাওনাদারদের পাপগুলো এনে তার ঘাড়ে চাপানো হবে আর শেষে তাকে জাহান্নামে ফেলে দেয়া হবে।
আল্লাহ!
মানে এত ইবাদত করেও শেষ পর্যন্ত দেউলিয়া?
একদম, আল মুফলিস মানে তো সবচেয়ে নিঃস্ব, দেউলিয়া।
এটা দেখাচ্ছে যে মানুষের অধিকার নষ্ট করা, বিশেষ করে কথার মাধ্যমে, কিভাবে সব ইবাদতকে মূল্যহীন করে দিতে পারে।
তাহলে ধরুন আমাদের সামনে যদি এরকম কেউ আসে যে খুব অজ্ঞার মতো কথা বলছে বা গালি দিচ্ছে, উগ্র আচরণ করছে, তখন একজন মুসলিম হিসেবে আমাদের কি করা উচিত? কোরআন সুন্নাহ কি বলে? দেখুন, কোরআনে খুব স্পষ্ট কিছু গাইডলাইন আছে। প্রথমত সূরা আরাফে বলা হয়েছে অজ্ঞ বা জাহেলদের এড়িয়ে চলতে।
আচ্ছা, এড়িয়ে চলা।
হ্যাঁ। দ্বিতীয়ত সূরা ফুরকানে আছে, যখন এই ধরনের জাহেল লোকেরা কটু কথা বলে বা তর্ক করতে আসে, তখন উত্তেজিত না হয়ে শান্তভাবে সালাম বলে সরে যেতে, মানে শান্তি কামনা করে এড়িয়ে যাওয়া।
বাদানুবাদে না জড়ানো আর কি।
ঠিক। তৃতীয়ত সূরা কসাসে আছে অনর্থক কথাবার্তা, ঝগড়াঝাটি এগুলো উপেক্ষা করতে। মূল কথা হলো ধৈর্য ধরা, মানে সবর করা, আর অহেতুক তর্ক বা মীরা এড়িয়ে চলা।
কিন্তু যদি কেউ সরাসরি আক্রমণ করে, মানে ধরুন গায়ে পড়ে গালি দিল, তখন কি কিছুই বলার নেই?
শরীয়ত একটা সীমিত সুযোগ রেখেছে, মানে অনুরূপ জবাব দেওয়া যেতে পারে, তবে শর্ত আছে।
কিরকম শর্ত?
জবাবে কোনোভাবেই সীমালঙ্ঘন করা যাবে না, মিথ্যা বলা যাবে না, অপবাদ দেওয়া যাবে না, অপরাধীর পরিবারকে টানা যাবে না। কিন্তু প্রায় সব ক্ষেত্রেই বলা হয়েছে ক্ষমা করে দেওয়াটাই এর চেয়ে ভালো, উত্তম।
ক্ষমা করাই উত্তম।
হ্যাঁ। আর একটা জরুরি বিষয়, নিজে নিজে প্রতিশোধ নেওয়া, যেমন ধরুন পাল্টা মারধর করা, এটা ইসলামে একদমই অনুমোদিত নয়। শাস্তি বা তাজির দেওয়ার অধিকার কেবল রাষ্ট্রের বা যথাযথ কর্তৃপক্ষের।
আচ্ছা, এটা তো গেল ব্যক্তিগত পর্যায়ে কি করণীয়, কিন্তু সামাজিকভাবে এই যে চরমপন্থা, অসহিষ্ণুতা, এটা কমানোর উপায় কি?
সামাজিক সমাধানটা আসলে কয়েকটা দিক থেকে আসতে হবে। একদিকে যেমন চরমপন্থার বুদ্ধিবৃত্তিক জবাব দিতে হবে, মানে বিলফেকার, আলোচনা পর্যালোচনার মাধ্যমে ভুল ধরিয়ে দিতে হবে। অন্যদিকে সমাজের সহনশীলতা, ক্ষমার একটা সংস্কৃতি, সাকাফাতুত তাসামুহ তৈরি করতে হবে।
সঠিক জ্ঞান আর মধ্যপন্থার জন্য হাক্কানি আলেমদের কাছে যাওয়া, তাদের সম্মান করাটা খুব জরুরি।
ঠিক।
আর সামাজিক শৃঙ্খলা রক্ষার জন্য যারা দায়িত্বে আছেন, মানে শাসক বা প্রশাসন, বিচার ব্যবস্থা, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকা দরকার। কারণ অনেক সময় চরমপন্থীরা আলেম এবং শাসক উভয়কেই মানে না, আর তাতে বিশৃঙ্খলা বাড়ে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, জাহালা বা নির্বোধ আচরণ আর গুলুব বা ধর্মীয় বাড়াবাড়ি, এই দুটোই সমাজে ফেতনা তৈরি করে।
হ্যাঁ।
আর মুখের কথার পাপ, মিথ্যা, গালি, এগুলো এত মারাত্মক যে অনেক ইবাদত থাকার পরেও পরকালে একজন মানুষ দেউলিয়া বা আলমুফলিস হয়ে যেতে পারে।
একদম।
এর বিপরীতে কোরআন আমাদের শেখাচ্ছে অজ্ঞদের এড়িয়ে চলতে, শান্ত থাকতে, ধৈর্য ধরতে আর ক্ষমা করাটাকেই বেশি উৎসাহিত করা হয়েছে।
সবশেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় সবার জন্যে, ওই আল মুফলিস হাদিসটার আলোকে।
বলুন।
আমরা কি শুধু নিজের ব্যক্তিগত ইবাদত, নামাজ, রোজা ইত্যাদি ঠিকঠাক পালন করলেই যথেষ্ট মনে করছি? অথচ অন্যের অধিকারের ব্যাপারে, বিশেষ করে তার সম্মানের ব্যাপারে আমরা হয়তো খুবই উদাসীন। আমাদের আমলগুলো আসলে কতটা সুরক্ষিত থাকছে যখন আমাদের কথা বা আচরণ অন্যকে কষ্ট দিচ্ছে? এই বিষয়টা মনে হয় আমাদের সবারই একটু গভীরভাবে ভাবা দরকার।